Friends, welcome to e-bike journey. E-bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি ইমরান হোসেন চলে এলাম আজকে 12 ইঞ্চি চাকার তিনটি মডেলের গাড়ি নিয়ে একসাথে। আর এই গাড়িগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন শত শত ভিডিও দেখতে পারবেন। বিশেষ করে প্রতিদিন 3-4টি গাড়ির ভিডিও আমি ছাড়ি, সেগুলো দেখতে পারবেন। এবং আমার চ্যানেলটিতে শত শত গাড়ির ভিডিও রয়েছে, সেখানে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই দেখতে পারবেন শত শত মডেলের। আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনি ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন এই গাড়িগুলো। গাড়িগুলো অর্ডার করতে মাত্র 5000 টাকা বুকিং মানি দিলে আমরা আপনাকে নিকটস্থ, মানে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। কন্ডিশনের মাধ্যমে গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আর যারা সরাসরি নিজের চোখে দেখে নিতে চান তারা welcome, চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ঠিক টোল প্লাজা থেকে নামলেই যে গোল চত্বর, ধোলাইপাড় গোল চত্বর, এই গোল চত্বরের ডানে ঢুকলেই হচ্ছে হাতের বাম দিকে ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়। আর উচ্চ বিদ্যালয়ের অপর পাশে রয়েছে খাজানা রেস্টুরেন্ট। আমাদের খাজানা রেস্টুরেন্টের সাথে আমাদের শোরুম। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, এখানে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন, তিনটি তিন কালার গাড়ি এবং তিনটি তিন কালার হলেও সাইজ কিন্তু প্রায় সেম, কারণ প্রতিটি গাড়িতেই রয়েছে 12 ইঞ্চি চাকা। তবে এর মধ্যে কিন্তু অবশ্যই মডেল যেহেতু ভিন্নতা রয়েছে, কনফিগারেশনের ভিন্নতাও রয়েছে। ফ্রেন্ডস, আমাদের প্রথম যে গাড়িটি দেখতে পাচ্ছেন নীল কালারের, নীল কালারের এই গাড়িটি কিন্তু তিনটি কালারে পাচ্ছেন। একটি হচ্ছে নীল, একটি হচ্ছে লাল মেরুন কালারের মতো, আর একটি হচ্ছে অনেকটা লেমন কালারের মতো বা গোল্ডেন কালারের মতো। খুবই সুন্দর এই গাড়িটিতে রয়েছে 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা 90 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে রয়েছে ড্রাম ব্রেক। এই গাড়িটির সিটটি অনেক বড় হওয়ার কারণে অবলীলায় খুব সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবে। যদি পাতলা ঘটনার হয় বাচ্চা সহ সম্ভবত চারজনও বসতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছনে সামনে একই রকম 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, টিউবলেস চাকা, এবং motor capacity 1000 watt, 1000 watt brushless motor. পিছনে দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে এবং সামনেও কিন্তু একই রকম সাসপেনশন। ভিতর দিকে রয়েছে খুবই উন্নত মানের অরিজিনাল ব্যাটারি এবং এই গাড়িতে আমরা ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড দুটি কিন্তু দিয়েছি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলেই আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন এবং বাজার সদাই করে অনায়াসে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে পা রাখার পরও পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি বাজার সদাই করে ইজিলি ক্যারি করতে পারবেন। এখানে খুব সুন্দর একটি হ্যাঙ্গার রয়েছে, যেই হ্যাঙ্গারে আপনি চাইলেই আপনার বাজারের ব্যাগটি ঝুলিয়ে রাখতে পারবেন। বাঁদিকে একটি পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন বা ছোটখাটো পার্সেলগুলো এখানে রাখতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে অনেকগুলো সুইচ এবং ব্লুটুথ ডিভাইস সিস্টেম, যেই ব্লুটুথ ডিভাইস সিস্টেমে আপনি চাইলেই আপনার মোবাইল ফোন কানেক্ট করে ইজিলি যে কোনো গান, মিউজিক ইজিলি শুনতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আপনার মোবাইল ফোনে রিং আসলে এখান থেকে রিসিভ করতে পারবেন, আবার এখান থেকে কাটতে পারবেন। আপনি চাইলে FM radio শুনতে পারবেন। মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে আপনি চাইলে কট লাগিয়ে মোবাইল ফোনটিও চার্জ দিতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। এবং ডিজিটাল মিটার, যেখানে শো করবে আপনি কত কিলো চালিয়েছেন, কত কিলোমিটার চালিয়েছেন, A to Z সব কিছু। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর। ব্যাটারি লেভেলগুলো আপনি বুঝতে পারবেন কতটুকু চার্জ রয়েছে, গতি কত চালাচ্ছেন এবং সব কিছু দেখাবে। এখানে কিন্তু 76 ভোল্ট দেখাচ্ছে, মানে A to Z সবকিছু আপনি দেখতে পারবেন ইজিলি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর এবং গাড়ির সাথে দুই দুটি লুকিং গ্লাস থাকছে, থাকছে হেলমেট, থাকছে বাইক কভার, থাকছে চার্জার, থাকছে রিমোট কন্ট্রোল। আরো যা যা লাগবে আপনারা জানাবেন, আমরা দিতে চেষ্টা করব। তো ফ্রেন্ডস, তার পাশে কিন্তু আরেকটি খুব সুন্দর কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, স্পোর্টস বাইকের মতো, এটার নাম হচ্ছে 07। আর বলে নেওয়া ভালো, এটার নাম সম্ভবত আমার বলা হয়নি। নীল কালারের এই গাড়িটির নাম হচ্ছে ডাক। ডাক মডেলের এই গাড়িটি খুবই সুন্দর দেখতে। তার পাশে যেটা, এটা হচ্ছে সাদা এবং লালের মধ্যে 07 মডেলের গাড়ি। এটা স্পোর্টস বাইকের মতো দেখতে, একই রকম 12 ইঞ্চি চাকা। তবে এটার ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু আমরা দিয়েছি 60 ভোল্ট 20 এম্পিয়ার এবং 60 ভোল্ট 32 এম্পিয়ার। যাদের মাইলেজ বেশি তারা 32 এম্পিয়ারে নিতে পারেন, যাদের মাইলেজ 60-এর মধ্যে হয়ে যায় তারা কিন্তু আপনারা ইজিলি কমের মধ্যে এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির বর্তমান মূল্য আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলেই বিস্তারিত সবকিছু জেনে নিতে পারবেন। ফ্রেন্ডস, তার পাশেই কিন্তু আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটি গাড়ি। আর এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রয়্যাল। জার্নি রয়্যাল এই গাড়িটিতে আপনারা সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সিটটি কিন্তু বিশাল বড় মাপের একটি সিট। বর্তমান সময়ের সবচেয়ে বড় সাইজের গাড়ি কিন্তু এটি স্কুটির মধ্যে, এবং এটার মধ্যে 1000 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে ডিস্ক ব্রেক, সিটটির সাইজটা অনেক বড়, সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে মালামাল রাখতে পারবেন ইজিলি, এবং সামনেও খুব সুন্দর জায়গা রয়েছে বাজার সদাই করে রাখার জন্য। আর গাড়ির লুকিংটি খুবই সুন্দর, ডিসপ্লেটিও অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি খুবই সুন্দর, ওয়াও। এই ডিসপ্লেতেও আপনি সবকিছু দেখতে পারবেন। এটা ডিজিটাল ডিসপ্লে, গাড়িটি অন করলে কিন্তু পার্কিং এ চলে যাবে, আপনি পিক আপ দিলেও চলবে না। অবশ্যই আপনাকে একটি ব্রেক প্রেস করে পিক আপ থেকে ড্রাইভ মোডে আনতে হবে, তারপর পিক আপ দিলে গাড়িটি শো করবে কত গতিতে চালাচ্ছেন। সত্যি অসাধারণ একটি গাড়ি। গাড়ির দুই পাশেই কিন্তু লুকিং গ্লাস রয়েছে, এটি গাড়ির সাথে আপনারা পাচ্ছেন এবং আরো অনেক কিছু রয়েছে আপডেট। গাড়িটি পিক আপ দিলে চলবে, ব্রেক করলেই থেমে যাবে। তো ফ্রেন্ডস, তিনটি গাড়ি আমি দেখালাম, খুবই সুন্দর। এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই কিন্তু পেয়ে যাবেন আমাকে। আমার সাথে কথা বলে আপনারা চাইলেই ঘরে বসে থেকে গাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, তিনটি গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো ফ্রেন্ডস, দেরি না করে চলে আসুন আমার শোরুমে এবং আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যান, অথবা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলুন দেরি না করে। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন ইনশাআল্লাহ হাজির হব আবার নতুন কোনো গাড়ি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।